নমস্কার বন্ধুরা, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। আজকে আমি আলু সমোসার রেসিপি শেয়ার করব। একদম ভিন্ন স্টাইলে একটা সমোসার রেসিপি। এটা খেতে অসাধারণ লাগে। বিকেলে চায়ের আড্ডায় চা কফির সঙ্গে এরকম যদি একটা নাস্তা বা স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু পুরো চায়ের আড্ডাটা একেবারে জমে যাবে। তার জন্য এখানে দেখুন এক বাটি পরিমাণে নিয়ে নিয়েছি আটা। আর আমি একটা বাটির মাপ আন্দাজ করে আটাটা নিয়েছি। এখানে এক বাটি আটা নিয়েছি। আপনারা চাইলে একটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে স্বাস্থ্যের দিক থেকে আটাটাই কিন্তু ভীষণ উপকারী। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ময়ামের জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। এবারে লবণটা দিয়ে আর রিফাইন অয়েলটা দিয়ে আটার সঙ্গে শুকনো অবস্থায় খুব ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। আর এখানে যেহেতু একটু সমোসা বানাবো, একদম মুচমুচে হবে, একদম দশ মিনিটেই তৈরি হয়ে যাবে, তার জন্যই কিন্তু একটু এখানে অয়েলটা বেশি করে দিতে হবে ময়মের জন্য, তবেই কিন্তু একেবারে মুচমুচে হবে। আর একদম নর্মাল টেম্পারেচারে একটু জল নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু এই আটার ডোটা মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে কিন্তু বেশি জল দেবেন না, কারণ এই ডোটা একটু শক্ত শক্তভাবেই মাখতে হবে। বেশি নরম করলে এই যে পারফেক্টভাবে এই যে সমোসাটা তৈরি করব সেটা কিন্তু হবে না। তার জন্য এই ডোটা একটু শক্ত শক্ত মাখতে হবে। তার জন্য প্রথম থেকেই অল্প অল্প করে জল দিয়ে এভাবে মাখার চেষ্টা করবেন। প্রথম থেকে বেশি যদি জল দিয়ে দেন তাহলে ডোটা কিন্তু পারফেক্টভাবে রেডি হবে না। এভাবে দেখুন আমি পারফেক্ট একটা do ready করেছি, একদম ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিচ্ছি। আর এই ডোটা যত ভালো করে মাখবেন সমোসাগুলো একদম মুখরোচক হবে আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এখন দেখুন মাখা হয়ে যেতে আমি ওপর থেকে আর একটু তেল ছড়িয়ে দিলাম। তেল ছড়িয়ে দিয়ে সমস্ত ডোটার গায়ে এইভাবে তেলটা একটু বুলিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এটা এখন রেস্টে থাক। আর সমোসা বানানোর জন্য যে পুর, সেই পুরটা আমি এখন তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো, গ্যাসের উপর বসিয়েছি একটা কড়া আর সালোনি সরষার তেলটা ব্যবহার করছি। অবশ্যই এই তেলটা ব্যবহার করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে সর্ষের তেল দিবেন, আর তেলটা খুব ভালো হলে করে গরম করে নিলে কালো জিরে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো। জিরেটাকে দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। জিরে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা স্মেল আসবে, তখন দিয়ে দিয়েছি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আগে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখবেন পেঁয়াজটা অনেকটাই কমে যাবে। আর এখন আমি এর মধ্যে দেখুন পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটাই কমে গিয়েছে, দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কোচানো গাজর। গাজরটা আমি একদম ঝিরিঝিরি করে একদম ডুমোর ছোট্ট ছোট্ট করে কুচিয়েছি। সে কোচানো গাজরটাও এখন ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে গাজরটাকে আমি ভালো করে ভেজে নেব।
গাজরটাকে প্রথমেই দিয়ে দিলাম, কারণ গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য প্রথমেই গাজরটাকে দিয়ে পেঁয়াজের মধ্যে এইভাবে নাড়াচাড়া করছি। তো নাড়াচাড়া করতে করতে দেখুন গাজরটা সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু প্রথম থেকেই বেশি করে দিলাম, তাহলে পরে আর আমাকে লবণ দিতে হবে না। তো লবণটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করলাম, আর গাজরটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে এভাবে যদি রান্নাটা করা হয় গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাহলে আমাকে এই যে সমোসা বানানোর পুরটা খুব চটজলদি হয়ে যাবে। যেহেতু আমাকে দশ মিনিটে তৈরি করতে হবে, তার জন্যই আমি চেষ্টা করছি যত তাড়াতাড়িভাবে এটা রেডি করা যায়। তো এখানে দেখুন ঢাকনা চাপা দিতে গাজরটা অনেকটাই কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর হাফ চামচের থেকে এক চামচ বেশি দিয়েছি ধনিয়া গুঁড়ো, যেটা এক চামচ দিয়েছি, আর সামান্য লঙ্কার গুঁড়ো, আর এখানে দিলাম ম্যাগি মশলা। আপনাদের কাছে হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে আপনারা এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। সমস্ত গুঁড়ো মশলাটা আগে তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। আর এবারে আমি একটু মশলাটাকে একটু কুক করে নেব, তার জন্য সামান্য একটুখানি জল আমি দিয়ে দিলাম। জলটাকে দিয়ে একটু মশলাটা ফুটিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দেখুন মশলাটা একটু ফুটে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে একটা বড় সাইজের আলুকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। সেই সেদ্ধ করে আলু রাখা আলুটা আমি এখন এই মধ্যে দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করে খুব সুন্দর একটা পুর তৈরি করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন পুরটা একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আলুর পুরটা দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করবেন, আর লবণ তো আমি প্রথমেই দিয়ে রেখেছি একটু বেশি করে, তার জন্য লবণ আর কোনো রকম দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ কিন্তু পুরটা রেডি হয়ে এসেছে, আর কড়ার গায়ে একটুও জড়িয়ে যাচ্ছে না, কড়ার গা থেকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। আর এখন একটু দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতার কুচো। ধনে পাতার কুচোটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে দেখবেন পুরটা খেতে বেশ ভালো লাগবে। আর এখানে যদি ধনে পাতা না থাকে একটু কাসুরি মেথি দিয়ে দিতে পারেন, তাতে স্বাদটা খুব সুন্দর লাগবে। অপশনাল, সেটা আপনাদের কাছে, যেটা আপনারা পছন্দ করবেন সেটাই দেবেন। তো এখানে দেখুন পারফেক্টভাবে সমোসা বানানোর জন্য আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে, কারণ পুরটাকে একটু ঠান্ডা করতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা এখন দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। আবারও একটু ঠেসে ঠেসে ভালো করে এই ডোটাকে মেখে নিচ্ছি। একদম ডোটা এতটা সুন্দর পারফেক্ট হয়েছে, দেখুন হাতে একটুও জড়িয়ে যাচ্ছে না। এইভাবেই কিন্তু ডোটা রেডি করতে হবে। এবারে এই ডো থেকে একটু বড় বড় সাইজের করে লেচি কেটে নিচ্ছি। যখন সাধারণত আমরা রুটি বা পরোটা বানানোর সময় যেমন বড় বড় লেচি কাটি, ঠিক সেইভাবেই কিন্তু লেচি কেটেছি। আমার এখানে পাঁচটে মতো লেচি হয়েছে এক বাটি আটাতে। তো পাঁচটা লেচি থেকেই আমি কিন্তু সুন্দরভাবে হাতের সাহায্যে পাকিয়ে নেব একদম গোল গোল করে। যেভাবে আমরা পরোটা বা রুটি তৈরি করলে তো এইভাবেই লেচিগুলো পাকিয়ে থাকি, সেটা আপনারা সবাই জানেন। ঠিক সেইভাবেই আমি পাকিয়ে নিচ্ছি প্রত্যেকটা লেচি।
এখন দেখুন প্রত্যেকটা লেচি আমার পাকানো হয়ে গিয়েছে। এখন বেলুন চাকি নিয়েছি, আর বেলুন চাকির উপর একটা বাটিতে দেখুন এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর একটা লেচি নিয়ে নিয়েছি, আর এইভাবে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। দিয়ে এইভাবে একটা প্রথমে রুটি বেলে নেব। যেমন আমরা রুটি তৈরি করি আটা দিয়ে, ঠিক সেইভাবেই কিন্তু রুটিটা তৈরি করতে হবে। রুটিটা বেলে নেব ঠিক কথাই, কিন্তু তবে একটু পাতলা করে বেলতে হবে। এইটাই যে কোনো রুটি বেলতে আপনারা সবাই জানেন, এই রকম পাতলা করে রুটিটা বেলতে হবে। দেখুন আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম পাতলা করে তুলে নিয়েছি। আর এখানে দেখুন এইবার যে পুরটা, পুরটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার রুটিটাকে আমি কিন্তু একটা ছুরির সাহায্যে দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন এইভাবেই দুভাগে ভাগ করে নিলাম। দেখুন একটা রুটিকে আমি এইভাবে দুভাগে ভাগ করেছি। তো এখন এই দুটো সাইডের মধ্যে একটা পার্ট আমি নিয়ে নিয়েছি, আর একটা পার্টের আমার একটা সাইডে এইভাবে এক চামচ পুর আমি দিয়ে দিয়েছি। আর সাইডগুলো দেখুন সম্পূর্ণ কিন্তু ফাঁকা রেখেছি। দেখতেই পাচ্ছেন পুরটা আমি একদম সাইজ করে দিয়েছি। আর হাতের সাহায্যে একটা বাটি জল নিয়েছি, নিয়ে কিন্তু এই রুটিটার যে চারধারে এইভাবে বুলিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা আঠার কাজ করবে বন্ধুরা। ঠিক সেইভাবেই আমি কিন্তু চারধারে এইভাবে জলটা বুলিয়ে দিয়ে ওপর থেকে এইভাবে চাপা দিয়ে দিলাম। দিয়ে একদম তিন কোনা সাইজে সমোসার সাইজ দিয়েছি। দেখুন এই যে আমি তিন কোনা সমোসা তৈরি করব, ঠিক সেই জন্য এইভাবে দেখুন চারধারটা চেপে চেপে দিচ্ছি। প্রত্যেকটা সাইড এভাবে চেপে দিলে মুখটা সিল হয়ে যাবে, তাহলে এটা কিন্তু খুলে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। দেখুন চারধারটা এইভাবে চেপে চেপে সিল করে দিয়েছি। আর একটা দেখুন এখানে কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে সাইডগুলো একটা নকশা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইনও হয়ে গেল। আজকে আমার সুন্দরভাবে সমোসাটা দেখুন রেডিও হয়ে গেল। দেখুন চারধারে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। কার কার আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে, তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনটাও কত সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এটাকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। একই রকমভাবে আবার যে রুটির একটা পার্ট রয়েছে সেইভাবেই কিন্তু আমি তৈরি করছি। দেখুন একটা সাইডে এভাবে পুরটা দিয়েছি, তবে পুরটা এভাবে সাইজ করে একটু বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে চার ধারটায় একই রকমভাবে জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা আঠার কাজ করবে। একই রকমভাবে আপনারাও তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর তৈরিভাবে তৈরি হয়ে যাবে। আর দিয়ে অপর সাইডটা এইভাবে মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি, চার ধারটাই চেপে চেপে দেবো এইভাবে, তাহলে মুখটা একদম সুন্দরভাবে সিল হয়ে যাবে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এইভাবে চেপে চেপে দিয়ে দেখুন কাঁটা চামচ দিয়ে একই রকমভাবে ডিজাইনটা দিয়ে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো এখানে দেখুন সব কটাই আমার এখন তৈরি হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন এইভাবে আমার বাকি যতগুলো রুটি রয়েছে সবগুলো আমি অফ ক্যামেরাতে তৈরি করে নেব। আপনাদেরকে আমি এখানে দেখুন চারটা মতো তৈরি করে দেখিয়ে দিয়েছি। তো এবার চলে যাচ্ছি গ্যাসের কাছে। তো তার আগে একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কতটা সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়েছে। বাকিগুলো আমি অফ ক্যামেরাতে তৈরি করে নেব। আর গ্যাসের কাছে আমি আগে থেকেই একটা ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম। আর তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি যে সমোসাগুলো রেডি করেছিলাম সেই সমোসাগুলো এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ত্রিকোণ সমোসাগুলো দেখতে কত সুন্দর লাগছে। প্রথমে যখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একসঙ্গে কিন্তু সবগুলো দেইনি, যেহেতু একটু বড় বড় সাইজের, আমার কিন্তু যেহেতু ফ্রাই প্যানটা একটু ছোট, আমার কিন্তু উল্টাতে বা ভাজতে একটু সমস্যা হবে, তার জন্য আমি দুটো দুটো করে দিয়েছি। আর আপনাদের যদি ফ্রাই প্যান বড় থাকে তাহলে একসঙ্গে চারটে করে দিয়েও ভাজতে পারেন। তো দুটো দুটো করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, দিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার সাথে সাথেই দেখুন একদম ফুলতে শুরু করে দিয়েছে আর একদম কত সুন্দর লালচে কালার এসেছে। দেখুন দুটো সাইডে কিন্তু এইভাবে লালচে করে ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন পারফেক্টভাবে সমোসাগুলো ভেতর থেকেও ভাজা হবে, একদম মুচমুচে হবে। কালারটা এখন দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম মুচমুচে খাস্তা, দারুণ লাগবে খেতে। বিকেলে চা কফির সঙ্গে এরকম বাজার থেকে চপ সিঙ্গাড়া কিনে না এনে বাড়িতেই বানিয়ে ফেলবেন, খেতে অসাধারণ লাগে। তো এইভাবে দেখুন একটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে নিচ্ছি, আর অপরটাও সেটাও কিন্তু সুন্দর ভাজা হয়েছে, সেটাও তুলে নেব। দেখুন এখন কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগে বন্ধুরা। তো একই রকমভাবে আর যে দুটো আছে সেগুলোও ভেজে নেব। তো কার কার আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে, তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। একই রকমভাবে দেখুন এটাও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একদম এইভাবে যখন একটু লালচে কালার আসবে তখনই কিন্তু এগুলোকে আমি তুলে নেব। তার আগে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমেই রাখবেন, তাহলে দেখবেন ভেতর থেকে একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। তো এখন দেখুন ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এগুলোকে তেল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে।
তো দেখুন সব দুটোই কিন্তু আমি তেল ছাড়িয়ে তুলে নিলাম। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। সবগুলোই আমি অফ ক্যামেরাতে তৈরি করেছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো কার কার আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। আর যদি রেসিপি সত্যিই ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এখানে আমি একটু টমেটো চাটনির সঙ্গে শেয়ার সার্ভ করেছি। তো এটা দেখুন তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ভেতরটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দেব। একদম পুরে ঠাসা ভেতরটা। এই সামোসাগুলো খেতে একদম অপূর্ব লাগে। একটু সস দিয়ে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকে আসি, টাটা, বাই বাই।